সিলেট বিভাগ নিয়ে জালালাবাদ প্রদেশ বাস্তবায়নের দাবিতে গ্রেটার সিলেট কমিউনিটি ইউকের সাউথ ইস্ট রিজিয়নের পক্ষ থেকে গত 18 ফেব্রুয়ারি মঙ্গলবার সন্ধ্যায় সেন্ট্রাল লন্ডনের উডহাম কমিউনিটি সেন্টারে এক আলোচনা সভার আয়োজন করা হয়েছে। সংগঠনের south east regional convenor Harunur Rashid এর সভাপতিত্বে এবং সদস্য সচিব মোহাম্মদ তাজুল ইসলাম ও কদর উদ্দিনের যৌথ পরিচালনায় অনুষ্ঠিত সভায় অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কমিউনিটি নেতা ও সাংবাদিক কে এম আবু তাহের চৌধুরী, গ্রেটার সিলেট কমিউনিটি ইউকের কেন্দ্রীয় কনভেনর মোহাম্মদ মকিস মনসুর, বিশিষ্ট ব্যবসায়ী নুরুল ইসলাম মাহবুব, বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ মোস্তফা ও কমিউনিটি সংগঠক হাবিবুর রহমান রানা। সভায় রিজিওনাল নেতৃবৃন্দের মধ্যে বক্তব্য রাখেন খান জামাল নুরুল ইসলাম, আজিজুল আম্বিয়া, সৈয়দ সায়েম করিম, আজম আলী, আব্দুল বাসিত রফি, আব্দুর রহিম রঞ্জু, আব্দুল মালিক ও আব্দুল মুকিত সহ অন্যান্য নেতৃবৃন্দ। সভায় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন খালেদ চৌধুরী, সেরওয়ান আলী, হালিমুল ইসলাম, শাহ আজিজ সাজু, নজরুল ইসলাম, মোহাম্মদ আলী, মোহাম্মদ তানভীর হোসেন, ইফতেখার হোসেন চৌধুরী, বদরুল হক মনসুর, কামরুল I Rasel, Amjad Hossain O Kabir Ali.
Greater Sylhet নিয়ে কোনো টালবাহানা আমরা বিশ্বময় বসবাসরত সিলেটবাসী আমরা মেনে নেব না। বাংলাদেশে চারটি প্রদেশ করার যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে, আমরা সেটাকে স্বাগত জানাই, কিন্তু আমাদের সিলেটকে বাদ দেওয়া সেটা অযৌক্তিক এবং সেটা কোনো অগ্রহণযোগ্য এবং কোনো অবস্থাতে বিশ্বময় সিলেটবাসী সেটা সমর্থন করবে না। চট্টগ্রামের অধীনে আমাদেরকে নেওয়া হবে এবং কুমিল্লাকে করা হবে চট্টগ্রামের রাজধানী, তাইলে সিলেট যাবে কোথায়? আমরা সিলেট চিটাঙ্গের সাথে যাবে কোনো, সিলেট থেকে আমরা এর আগেই আমরা ঢাকায় যেতে পারবো, কিন্তু আমাদের মূল দাবি হচ্ছে যে ঢাকায় আর চিটাঙ্গের আন্ডারে আমরা থাকতে চাই না। প্রদেশ আপনারা যত সংখ্যা যতটাই করেন আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু আমাদের গ্রেটার সিলেট, আমাদের সিলেট বিভাগকে প্রদেশ করতেই হবে। এই জন্য আজকে গ্রেটার সিলেট কমিউনিটি ইউকে ব্রিটেনে আমরা মিটিং করেছি। সাউথ ইস্ট রিজন থেকে আমরা বিভিন্ন সিদ্ধান্ত নিয়েছি। আমরা হাইকমিশনে যাব, স্মারকলিপি দেব এবং বিশ্বের প্রতিটি দেশে গ্রেটার সিলেটের যারা বাসিন্দা আছেন, প্রতিটি এমবেসিতে আমরা স্মারকলিপি দেওয়ার ব্যবস্থা করব। এবং আমরা এই ব্যাপারে সরকার যদি আমাদের দাবি না মানে, তাহলে আমরা সিলেট প্রদেশ বাস্তবায়নের দাবিতে আমরা দুর্বার গণ আন্দোলন গড়ে তুলতে আমরা বাধ্য হব। প্রয়োজনে আমরা এই রেমিটেন্স দেওয়া বন্ধ করব এবং প্রয়োজনে আমরা এই সিদ্ধান্তের বিরুদ্ধে আমরা দেশে বিদেশে এবং সিলেটে এবং সারা বিশ্বে সিলেটবাসী আমরা আন্দোলনের কর্মসূচি দিতে বাধ্য হব। আমাদের প্রাণের দাবি সিলেট প্রদেশ। আমরা আবারও বলতে চাই, সিলেট বাংলাদেশ হচ্ছে আমাদের স্বদেশ, আর সিলেট বিভাগ হচ্ছে আমাদের প্রদেশ। সিলেট বিভাগকে প্রদেশ যদি করা না হয় এবং তা নিয়ে যদি কোনো চক্রান্ত করা হয়, আমরা কোনো টালবাহানা মেনে নেব না।
গ্রেটার সিলেট কমিউনিটি সাউথ ইস্ট রিজনে আমরা সভা করলাম। আমাদের দাবি এবং লক্ষ্য একটাই যে আজকে সরকারে বিভিন্ন জায়গাত প্রাদেশিক বিভাগ করার জন্য যে প্রক্রিয়া যদি শুরু করে থাকেন, তাহলে সিলেটে খনিজ সম্পদে ভরপুর, বৈদেশিক বা সব কিছুতে ভরপুর এই সিলেটকে আমরা একটা প্রাদেশিক হিসাবে, প্রদেশ হিসাবে আমরা দেখতে চাই। এটাই আমাদের দাবি। এবং যদি এটা কোনো জায়গায় আমাদের সিলেটকে বাইরে রেখে কোনো জায়গায় প্রদেশ করা হয়, তাহলে আমরা এই সিলেটবাসী আমাদের এই ন্যায্য দাবি আদায়ের জন্য আমাদের পরবর্তী যে কোনো ধরনের আন্দোলন সংগ্রামের কর্মসূচি নিতে আমরা সিলেটবাসীকে নিয়ে আমরা বাধ্য হব।
গ্রেটার সিলেট কমিউনিটি অ্যাসোসিয়েশনের উদ্যোগে আজকের এই যে আমাদের প্রতিবাদ সভা, এই প্রতিবাদটি হচ্ছে সিলেটের প্রাণের দাবি, সিলেটকে প্রদেশ করার জন্য। বৈষম্য ছাত্রবিরোধী আন্দোলনে যে বাংলাদেশকে যে পরিবর্তন হয়েছে, যে বৈষম্য থেকে বাংলাদেশকে রক্ষা করা হবে, আমরা দাবি করি যে আমাদের সিলেটের উপরে কোনো বৈষম্য না হয় যেন। আমরা বৃহত্তর সিলেটকে প্রদেশ ঘোষণা করার জন্য বর্তমান গভর্নমেন্টকে আমরা অনুরোধ করছি গ্রেটার সিলেট কমিউনিটি অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে, প্রবাসীদের পক্ষ থেকে, লন্ডনের প্রবাসীদের পক্ষ থেকে। আমরা আমাদের সিলেটকে যদি প্রদেশ ঘোষণা না করা হয় বা সিলেটে রেখে যদি প্রদেশের কোনো পরিকল্পনা করা হয়, আমরা দুর্বার আন্দোলন গড়ে তুলব প্রবাস থেকে। কারণ বিগত দিনে দেখা গেছে বাংলাদেশের প্রতিটি আন্দোলনে প্রবাসীদের আন্দোলনটি সবসময় সজাগ ছিল। সেই প্রেক্ষাপটে আমরা সিলেটিরা এই দেশে বসবাস করি, আমরা এখান থেকে এই আন্দোলন গড়ে তুলব। ধন্যবাদ।
ধন্যবাদ, আপনারা সব আইছেন। গ্রেটার সিলেট কমিউনিটির পক্ষ থাকি আজকে একটা প্রতিবাদ সভা করছি, যাতে আমরা দাবি জানাইছি যে আমরা প্রদেশ সিলেট বিভাগও চাই, তাই আমরা যাতে বাদ পড়ি না, এটার লাগি আমরা সরকারের যে আকুল আবেদন, যাতে আমরা প্রদেশটা আমরা দেইন ইনশাল্লাহ। আমার এটাই দাবি রইল। আর দোয়া করবো আমরার লাগি। আর আমরা আগামীতে আমরা গ্রেটার সিলেট কমিউনিটিটা আরও প্রোগ্রেস করার লাগি আমরা বিভিন্ন branch, East London branch, Essex branch, Cardiff, Swansea, যত ইয়ে আছে, আমরা টার্গেট অইল অন্তত 15 থাকি 20 হাজার মেম্বার করার। আপনারা সবে সহযোগিতা করবা ইনশাআল্লাহ।